আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন আমরা কথা বলবো মুদ্রানীতি ও পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে। আমাদের সাথে যুক্ত হয়েছেন অর্থনীতিবিদ অধ্যাপক আইনুল ইসলাম। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা ফিরছি আলোচনায়। আইনুল স্যার, প্রথমে আপনার কাছে আমি জানতে চাচ্ছি, গতকাল মুদ্রানীতি ঘোষণা করা হয়েছে, প্রবৃদ্ধি নয় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে জোর দেওয়া হবে। সেক্ষেত্রে আগামী জুনের মধ্যে মূল্যস্ফীতি 7 থেকে 8 শতাংশে নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, এটিকে আসলে অ্যাচিভেবল কিনা?
ধন্যবাদ। আসলে কালকে যে মুদ্রানীতি, এই গভর্নরের প্রথম মুদ্রানীতি উনি ঘোষণা করলেন। এর আগে আমি বলবো যে আরও দুইবার হয়েছে এই পরিবর্তিত পরিস্থিতিতে, না মানে এই যে বছরে যে দুটো হয় আর কি, দুটো হয়েছে।
জি
সেখানে গত মনিটারি পলিসির সময় কিন্তু কিছু এক্সপেকটেশনের কথা বলা হয়েছিল, কিন্তু সেটি কিন্তু আমরা দেখি নাই যেটা অর্জন।
জি,
হ্যাঁ, এবং গতকালকেও আমি কি বলে এই গভর্নরের কথা শুনলাম, ডেপুটি গভর্নরের এক্সপ্লানেশনটা শুনলাম, তাদের এক্সপেকটেশন আছে, ঠিক আছে, এক্সপেকটেশন আছে।
আচ্ছা,
কিন্তু আমরা অতীতের যদি আমরা ইতিহাস দেখি যে আমরা আসলে মূল্যস্ফীতিটা কমানোর কোনো আসলে আমরা পাচ্ছি না, হয়তো বাড়ছে কমছে এরকম।
হুম,
এবং একটা জিনিস দেখুন, কালকে কিন্তু গভর্নর সাহেব স্বীকার করেছে আমরা মুদ্রানীতিতে মুদ্রা সরবরাহের ক্ষেত্রে কিছুটা হলেও অর্জিত হয়েছে, কিন্তু মূল্যস্ফীতির ক্ষেত্রে ওনারাই স্বীকার করেছে যে আমরা এখন পর্যন্ত সেই অবস্থায় যেতে পারি নাই।
জি
সে জায়গায় 7 থেকে 8% এবং যেটা গত মাসের চেয়ে মানে ডিসেম্বরের চেয়ে জানুয়ারিতে একটু কমেছে স্লাইট, সেটা কিন্তু এই যে শাক সবজির কৃষিজাত কিছু পণ্য, সিজনাল পণ্যের কারণে কিন্তু, হ্যাঁ, সেখানে যে মুদ্রানীতির কারণে এটা আমাদের কাছে মনে হয় না।
জি জি
এবং আরেকটা জিনিস দেখুন যে শুধু মুদ্রানীতিতে যদি কন্ট্রাকশন করা হয়, অর্থ যে না প্রবৃদ্ধি, এই জন্য কিন্তু প্রবৃদ্ধির কথা বলেনি, তাহলে প্রবৃদ্ধি কিন্তু একটা বড় ধরনের একটা মানে কি বলবো প্রভাব পড়বে একই সঙ্গে কর্মসংস্থানে।
বলেন। জি
এবং
জি, প্রবৃদ্ধির কথা যেহেতু আপনি বলছেন, প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথের ক্ষেত্রে প্রবৃদ্ধি ধরা হয়েছে 9.80%।
হ্যাঁ,
সেক্ষেত্রে একমাত্র প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথটি ধরা হয়েছে, সেটাকে আসলে অ্যাচিভেবল কিনা?
কিন্তু আপনি আপনি আচ্ছা অ্যাচিভেবল কিনা গতটাও কিন্তু ধরা হয়েছিল, সেখানে 7.66 এরকম একটা অবস্থা এসছে, এখন 9.8, এটাও কিন্তু।
জি জি জি
এবং কিছুদিন আগে আপনি দেখেছেন যে বিশেষ করে মুদ্রানীতি ঘোষণার আগে ব্যবসায়ীরা বিভিন্ন এনবিআর এসে দেখা করেছে, গভর্নরের সাথে দেখা করেছে, তারা কিন্তু বলছে যে ব্যবসা চালিয়ে যাওয়াটা খুব অসুবিধা হচ্ছে এবং তারা কস্ট অফ ফান্ড বেড়ে যাচ্ছে।
জি জি,
সেক্ষেত্রে তারা বলছে যে নীতি সুদহারটা যেন কমানো হয়, অপরিবর্তিত রেখেছে।
সেটা অপরিবর্তিত রেখেছে।
এবং বলা হচ্ছে যে, যদিও কালকে একটু মানে পজিটিভ কথা বলেছে যে আমরা যে কোনো সময় এটা নিয়ে আলোচনা হচ্ছে, গবেষণা হচ্ছে, তারা যদি সিগন্যাল দেয় তাহলে তারা কমাবে, কিন্তু যতদিন পর্যন্ত কমায় নাই ততদিন পর্যন্ত কিন্তু বোঝা যাচ্ছে না।
আচ্ছা,
আর আমি যেটা ওভারঅল মনে করি যে এই মুদ্রানীতিটা হচ্ছে যে এই আটজনও অর্থনীতি মানে স্লো ডাউন না হয়, প্রোটেকশনের জন্য, কিন্তু প্রবৃদ্ধির জন্য না, এটা প্রোটেকশনের জন্য।
আচ্ছা আচ্ছা।
কিন্তু কারণ হচ্ছে যে
এবং স্লোগানটিও বলা আছে প্রবৃদ্ধি নয়, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণই হচ্ছে মূল উদ্দেশ্য।
প্রবৃদ্ধি নয়, হ্যাঁ, নিয়ন্ত্রণে এটা হচ্ছে। কিন্তু বাংলাদেশের যে ইতিহাসে বলে যে মুদ্রাস্ফীতি, মুদ্রা নীতি দিয়ে এই ধরনের অর্থনীতি আমাদের বিশেষ করে ধরেন উন্নত দেশের অর্থনীতি যেটা আমেরিকা বলি, ইউরোপ বলি, সেগুলো দেশে কিন্তু মুদ্রা নীতি দিয়ে সম্ভব হয়, কারণ তাদের মোর দ্যান 80% কিন্তু ভোক্তার ঋণ, হ্যাঁ, আর আমাদের দেশেটা কিন্তু উল্টাটা, হ্যাঁ, ভোক্তার ঋণ কম, গভর্নমেন্ট প্লাস ব্যবসায়ীদের এটা বেশি।
হুম হুম। জি জি। উল্টো, গভর্নমেন্ট লোন বেশি। জি।
কিন্তু এবার কিন্তু ব্যবসায়ীরাও বলছে যে তারা খুব একটা হতাশার মধ্যে আছে, অস্বস্তির মধ্যে আছে, চাপে আছে, এটা কিন্তু বারবারই বলছে। এবং আপনি জানেন যে আমাদের বিনিয়োগ কিন্তু ড্রাস্টিক্যালি কমেছে, বিনিয়োগ
আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটি বিষয় অ্যাড করতে চাই। আপনি যেহেতু বলেন ব্যবসায়ীরা বিভিন্ন চাপে আছে, এর মধ্যে হচ্ছে যে এক্সচেঞ্জ রেটে যে সমস্যাটি রয়েছে, ডলার বাজারে যে অস্থিতিশীলতা রয়েছে, সেটিও কিন্তু বলা হয়েছে যে বিনিময় হারে কিভাবে স্থিতিশীলতা আনা যায় সেটি চেষ্টা করা হবে।
তাদের টার্গেটে কিন্তু সেটা আছে,
সেটা কি আসলে আনা যাবে?
আনা যাবে চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশের আসলে হঠাৎ করে এই কম সময়ের মধ্যে, এটা 6 মাস 1 বছরের মধ্যে এটা খুব টাফ এটা করা আর কি। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে যে রেমিটেন্সের ফ্লোটা আছে এবং এটা বেশ ভালো, তারপরে এক্সপোর্টের আছে, দুটো জায়গায় আছে, রিজার্ভ বাড়ানো বলেছে কিন্তু, এবং এটা স্থিতিশীল রাখবে যে আমাদের এক্সচেঞ্জ রেটটা, এই জায়গাটা হয়তো বা আমি মনে করি যে কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসতে পারে।
জি। রিজার্ভ বাড়ানো হবে বলেছে। হুম।
হ্যাঁ, এখন যেমন হ্যাঁ রিজার্ভ এবং এই বিশেষ করে এক্সচেঞ্জ রেটটা যেহেতু এখন কি বলে হুন্ডির বিষয়টা এখন আমরা দেখছি না, গভর্নমেন্ট এরিয়াতে আসতেছে সব চ্যানেলে, সেখানে 122 টাকা বলা হচ্ছে, যদিও বলা হচ্ছে যে ব্যাংকের উপরও ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা প্রত্যেক দিন মানে হ্যাঁ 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 এটা কিন্তু হচ্ছে, প্লাস ব্যাংক কিন্তু প্রত্যেক দিনে এই রিপোর্টটা দিচ্ছে বাংলাদেশ ব্যাংকে।
কোনটা রিজার্ভ? আচ্ছা। জি। হুম হুম। ওই যে রেট দেই বাংলাদেশ ব্যাংকে, মানে এটা ব্যাংক এবং গ্রাহক আলোচনা ভিত্তিতে, রাইট? জি
তো এই জায়গাগুলোতে কিছুটা হলেও আমরা দেখছি যে কিছু পরিবর্তন লক্ষ্য করছি। তো সেদিক থেকে এই জায়গাটা হয়তো বা আমি বলছি, কিন্তু বলা যাচ্ছে না, কারণ অন্য অন্য যে ইন্ডিকেটরগুলো আছে সেগুলোকে যদি আমি এখানে ইনকর্পোরেট করি তাহলে কিন্তু এই জায়গায় যেটা অর্জন করা যাবে সেখানেও কিন্তু এক ধরনের মানে রিস্ক আছে,
জি স্যার, আরেকটি বিষয় হচ্ছে যে ব্যাংকিং খাত হচ্ছে একটা অর্থনীতির মূল খাত, সেক্ষেত্রে বলা হচ্ছে ব্যাংকিং খাত ঠিক হতে 3 থেকে 4 বছর লেগে যেতে পারে। এই যে টাইমলাইনটা দেওয়া হয়েছে এটা কি রিয়েলিস্টিক কিনা?
টাইম লাগবে, এটা হলো মূল কথা, টাইম লাগবে। কিন্তু 3 বছর না 4 বছর না 2 বছর, এটা কিন্তু ফিক্স করে দেওয়ার কিছু নেই। সেটা নির্ভর করবে তারা কতটা মানে অ্যাক্টিভ হচ্ছে, ঠিক আছে। যেসব ব্যাংকে এনপিএল এসে এনপিএল সেগুলোকে তাদেরকে ধরে নিয়ে, ধরে বলবো না, তাদের সঙ্গে যোগাযোগ করে ডায়ালগ করে কিভাবে এই পুঁজিটাকে নিয়ে আসা যায়, এটা তো একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং তাদেরও একটা ক্যাপাসিটির ব্যাপার।
জি জি।
সেদিক থেকে 2-3 বছর বলছে যে এটা শুধু বছর বলে দিলে হবে না, কিন্তু এর পাশাপাশি কাজগুলোও করতে হবে যে কিভাবে আমরা বিশেষ করে লোন যত ডিফল্ট না হয়, প্লাস যেগুলো অলরেডি আছে সেগুলো যেন আমরা ফিরিয়ে আনতে পারি। একই সঙ্গে যেসব ব্যাংক ক্রাইসিসে আছে, লিকুইডিটি ক্রাইসিসে আছে, সেগুলোকেও ব্যাংকগুলোকে, যদিও বলা হচ্ছে যে কিছু কিছু ব্যাংক কিছুটা হলেও ঘুরে দাঁড়িয়েছে, তো এই জায়গাগুলোতে অ্যাড্রেস করতে হবে।
জি
তবে মনে হলো যে বিশেষ করে বাংলাদেশ ব্যাংক বেশ মনোযোগ দিয়েছে, কিন্তু শুধু মুদ্রানীতি, আমি যেটা আগেই বললাম, মুদ্রানীতি দিয়ে এত কিছু আশা করা যায় না।
জি হ্যাঁ
তিনটা মার্ক, তিনটা এখানে নীতিকে সমন্বয় করতে হবে।
জি জি, আর কি কি নীতি?
একটা হলো যে ফিসক্যাল পলিসিটা, গভর্নমেন্টের খরচ কমাতে হবে, গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় যে ইনভেস্টমেন্টগুলো আছে সেগুলোকে কেয়ারফুল হতে হবে।
জি জি
প্লাস আমাদের তাহলে মুদ্রানীতির পাশাপাশি মুদ্রানীতিটার মধ্যে যে একেবারে মানে কন্ট্রাকশন মুদ্রানীতিটা সংকোচনমূলক, এখানে একটু চিন্তা করা দরকার যে আমরা কতদিন আর সংকোচনমূলক আমরা রাখবো।
জি
প্রবৃদ্ধির কথা বলা হচ্ছে 4.5% এবার ধরেছে, জিডিপিতে ধরেছে প্রবৃদ্ধি, এবং এখানে কেন যে গ্লোবালের রেফারেন্সটা দেয়, গ্লোবালের রেফারেন্স তো আমাদের দরকার নেই, ঠিক আছে।
জি, জিডিপিতে, জি জি 4.5% হচ্ছে। জি
আমাদের দেশে যেখানে 7, 7.5 এবং 5-এর উপরেই সবসময় ছিল বলতে গেলে।
স্যার, আপনি বলছিলেন তিনটি বিষয়, মুদ্রানীতি বললেন, ফিসক্যাল পলিসি বললেন, আরেকটি বলতে।
আরেকটা হলো বাজারের নিয়ন্ত্রণটা নিয়ে আসা, বাজার নিয়ন্ত্রণ। এই যে দেখুন এখন এবার দেখুন যে কৃষি পণ্যের দাম কমেছে, কিন্তু কৃষকরা কিন্তু হতাশ হয়েছে। অনেক আপনি দেখেছেন যে আপনার মিডিয়াতে দেখেছেন যে অনেকে এই যে ফুলকপি বলি, পাতাকপি বা বিভিন্ন মূলা, বেগুন, এরাকে উৎপাদন বেশি হয়েছে, তারা কিন্তু নষ্ট করে ফেলছে, বাজার পাচ্ছে না।
হুম জি জি
তো এটাও তো একটা মানে তাদেরকে তো আপনি মানে নিশ্চয়তাটা দেবেন যে তুমি উৎপাদন করো, আমরা তোমাকে সাপোর্টটা দেব।
জি,
তো এই বিষয়গুলো কিন্তু মানে মানে ভিজিট করা দরকার। আরেকটা জিনিস হলো যে আমাদের দেশে এই যে মানে ইউনিয়ন পর্যায় পর্যন্ত কিন্তু কৃষি সম্প্রসারণ বিভাগটা কাজ করে, কিন্তু তারা কি মানে এই হিসাবটা রাখে না যে এবার কতগুলো ধান আমাদের আবাদ করা দরকার।
আচ্ছা, জি স্যার, এই বিষয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব ভবিষ্যতে আরেকটি পর্বে।
হ্যাঁ,
আপনি যে তিনটি নীতির কথা বললেন, মুদ্রানীতি, ফিসক্যাল পলিসি এবং কৃষি বাজার, হ্যাঁ, সেটি যেন এইদিকে যেন বাজার বাজার ঠিক আছে, এই সবগুলোতে যেন আসলে সরকারের দৃষ্টি এবং সমন্বয় থাকে সেটা নিয়ে আলোচনা করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, not only কৃষি বাজার, বাজার বাজার, হ্যাঁ, সমন্বয় একটা নেই একই সঙ্গে। হ্যাঁ
এবং পুঁজিবাজারের ব্যাপারেও কিছু বলতে যাচ্ছেন কিনা একটু সংক্ষেপে।
হ্যাঁ, পুঁজিবাজার তো বলতে চাচ্ছি যে পুঁজিবাজার, হ্যাঁ সংক্ষেপে যেহেতু আপনাদের সময় কম, পুঁজিবাজার হচ্ছে একেবারে আমি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেছি এটা নিয়ে, যে আমি বললাম যারা প্র্যাকটিশনার যারা বলেছি যতদিন পর্যন্ত এই নীতি সুদহারটা কমানো হবে না ততদিন পর্যন্ত আমরা Capital Market পুঁজিবাজার কিন্তু আমরা মানে
হ্যাঁ জি জি, আমরা দেখেছি কমানো না হোক অ্যাটলিস্ট অপরিবর্তিত রেখেছে, এই আশা নিয়ে আমরা এখন চলি এবং পুঁজিবাজার আজকে ভালো যাচ্ছে, দেখা যাক এটা কন্টিনিউ করে কিনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক, এতক্ষণ মুদ্রানীতি ও পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলেন অর্থনীতিবিদ অধ্যাপক আইনুল ইসলাম।